পথ কুকুরদের খাবার খাওয়াতে গিয়ে আক্রান্ত পশুপ্রেমী। সল্টলেক ইসি ব্লক কেন্দ্রীয় সরকারি আবাসনের ঘটনা। আক্রান্ত মহিলার দাবি, প্রতিদিনের মতোই এদিনও তিনি সল্টলেক ইসি ব্লক কেন্দ্রীয় সরকারি আবাসনের বাইরে পথ কুকুরদের খাবার দিচ্ছিলেন। সেই সময় ওই এলাকার বেশ কিছু যুবক তাকে খাবার দিতে বাধা দেন। সেই সময় তিনি বাধা উপেক্ষা করে খাবার দিতে চাইলে সেই যুবকরা তাকে গালিগালাজ করে এবং পরে তাকে মারধর করে। তার স্কুটি ভাঙচুর করা হয় বলেও অভিযোগ। তিনি জানান, তার উপর হামলা চালানোর সময় অন্যান্যরা বাধা দিতে এলে তাদের উপরেও চড়াও হয় অভিযুক্তরা। প্রতিদিন প্রায় আড়াইশো পথ কুকুরকে খাবার খাওয়ান তিনি, আর তার জেরেই তার উপর রোষ বলে দাবি করেন ওই মহিলা।
ঘটনাটা আমার আহ, যারা খাবার দেয় দাদারা বা তাদের পিছনে তাদেরকে তারা যখন পেরিয়ে যাচ্ছিল যে তোমরা এখানে খাবার দেবে না, আমি স্ট্রে ডগ দিকে আমি খাবার দিই তো, আমি এই এরিয়াতে কমসে কম দুশো আড়াইশো স্ট্রে ডগকে পার ডে খাবার দিই, ওদের চিকিৎসা করায় ওদিকে খাবার দিই। এই এরিয়াতে লোকে আমাকে সবাই পাগল বলে। আজকে আমাকে বলে কি আপনার জন্য আমার আপনি এই খাবার দেন বলে আপনার আমার বাচ্চাদিকে ও কামড়াতে আসে, আপনি খাবার দেন বলে। আমি বললাম দেখুন আমার খাবার দেওয়ার, আমি ওদিকে ভালোবাসি, আমি ওদিকে খাবার দিই। বলেন তাহলে কামড়ালে আপনাকে দেখতে হবে। আমি বলি সেটা কখন হয়, রাতে বিতে দিনে দুপুরে ওরা কখন কামড়াবে আমি কি তার জিম্মেদারি নিতে পারবো? আমার কর্তব্য খাবার দেওয়া। ফির একটা রিক্সা গাড়ি চলে যায়, যে সন্ধ্যেবেলায় যে আসে তাকে এরকম বলার পরে সন্ধ্যেবেলা আমি এই গাড়ি নিয়ে এই মাত্র চাবি নিয়ে বেরোচ্ছি, আমার যে আইবি ব্লকে প্যারালাইসিস বাচ্চাগুলোকে ওষুধ খাওয়াতে যেতে হবে এখন, তো আমি বেরিয়েছি, তো আমার সামনে আমার ওই রিক্সাওয়ালাটা বলছে এখানে খাবার দিবি না, এই করবি না। আমি বলি দাদা আপনি ওকে কেন বলছেন, আপনি আমাকে বলুন, ওকে কেন বলছেন, আপনার কি বলার আছে আপনি আমাকে বলুন না, আপনাকে বলে দিচ্ছি। তখন বলছি তোমাকে কি কথা বলবো, তুমি কারু কথা শোনো না। সব বিশ পঁচিশটা বাবা ছেলে এসে মানে হাতে এরকম করে এই যে দেখুন মোবাইলটা আমার ধরে এরকম করে কাতারে ফেলে দিল। তারপরে আমাকে মারবার লেগে সব একদম মানে রাক্ষসের মতো দৌড়ে এসেছি পুরো এরিয়ার ব্যাটার ছেলেরা। আমি তখন দৌড়ে বাইরে গেটের বাইরে বেরিয়ে এসেছি, তখন এই ছেলেরা আসতে বলে কি আন্টি কি হলো? আমি বলি বাবা আমরা আমাকে না এরা মারতে আসছে সবাই, এ আমাদের সেক্রেটারি আরো আমাদের এখানে সোসাইটিতে যত লোক আছে সবাই, কমসে কম বিশ পঁচিশ জন লোক আমাকে শুধু বাচ্চাদিকে স্ট্রে ডগকে খাওয়াই বলে আমাকে আজকে আজকে এই পরিস্থিতি। আমি গেটের বাইরে দৌড়ে এসেছি, আমি বলি কি বাবা দাদাকে একটু ডাক না, দাদাকে দাদাকে যেই ডেকেছে ওরা দাদা গেছে, দাদার মতো মানুষকে পর্যন্ত মারছে সবাই মিলে। এই প্রত্যেকটা বাচ্চাকে আমার মেরেছে, যারা ওখানে গেছে সোসাইটির ভিতরে সবাইকে মেরেছে। আমার নাম বেনু আঠা। না আমি বাস আমি স্ট্রে ডগ প্রেমী, আমি এখানে সিটি সল্ট লেকে বাচ্চাদিকে শুধু ভালোবাসি, খাবার খাওয়াই, ওরাই আমার সন্তান, আমি ওদিকে নিয়ে বেঁচে আছি। কিন্তু এই সোসাইটিতে মানুষরা মানুষ না, এরাই জানোয়ার।
ঘটনাটা ঘটেছিল, আমরা এখানে মাঠে থাকি, ঠিক আছে? তো এই আন্টিকে আমরা অনেক দিন ধরেই চিনি যে আন্টি সবাইকে খাবার, মানে কুকুরদেরকে খাবার দেয়, ভালোবাসে কুকুরদেরকে। তো আজকে আমরা, আমি আর আমার একটা বন্ধু ওইদিকে চা খেতে যাচ্ছিলাম, তখন দেখি আন্টি গেট থেকে বেরিয়ে কাঁদতে কাঁদতে যাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম আন্টিকে, আন্টি কী হয়েছে, আপনার কাঁদছেন কেন? তখন আন্টি বললো যে ভেতরে নাকি খাবার দিচ্ছিলো বা এরকম কিছু করছিলো, তখন ওই ভেতরে কোয়ার্টারের লোকজন মিলে আন্টিকে মেরেছে, আন্টির ফোন ভেঙে দিয়েছে। তো আন্টি তখন বললেন যে একবার কাকাবাবুকে ডেকে আনতে। তো আমরা কাকাবাবুকে ডেকে আনলাম। এবার কাকাবাবু, আমি আর পাড়ার দুটো দাদা মিলে আমরা যাচ্ছিলাম শুধু যে কথা বলতে কী হয়েছে। আমরা যেই কথা বলতে গেছি, ওখানকার লোকজন সবাই মিলে আমাদেরকে ঘিরে ধরেছে, বাঁশ এনেছে, ইট টিট পাথর পাথর এনে আমাদেরকে মারতে মারতে গেট থেকে পুরো বাইরে বের করে দিয়েছে। কাকাবাবুকে পর্যন্ত মেরেছে, যাকে কিনা আমরা সবাই এত সম্মান করি। তারপরে বাইরে বেরিয়ে আমাদেরকে কী না কীভাবে মারছে, আন্টি কি যা তা ভাবে গালাগালি দিচ্ছে, মানে ওই ভাষা আমরা মুখে আনতে পারবো না। আমাদেরকে সবাইকে মেরেছে, আমার পিঠে এইখানে ছিঁড়ে দিয়েছে পুরো, এর বুকে মেরেছে, আন্টির ফোন ভেঙে দিয়েছে। এরা এরকমই করে সবসময়। আমার নাম অনির্বাণ ধারা, আমার বাড়ি E C block, E C Bhattacharya.
Bureau report, Exposebarta.